আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও শেয়ার করতে আপনাদের সাথে। তো আজকের ভিডিওটা হচ্ছে প্যান কাটিং সালোয়ারের পায়ের ডিজাইন। তো প্রথমেই আমি একটা লেস জয়েন করে নিয়েছি, এখন অপর সাইডের লেসটা জয়েন করে নিচ্ছি। তো জয়েন করা হয়ে গেছে, এখন হচ্ছে আমি এভাবে একটু কেটে নিব যাতে রাউন্ডটা সুন্দরভাবে হয়। এখন হচ্ছে আমি এই ডিজাইনটা আগেই কমপ্লিট করে রেখেছিলাম, সেই ডিজাইনটার সাথে এটা আমি এইভাবে বসায় দিব, বসায় চাপ সেলাই দিয়ে দিব। তো প্রথমে একটা চাপ সেলাই দিয়ে নিব, পরে আবার আমি আরেকটা চাপ সেলাই দিব। এখানে দুইটা চাপ সেলাই দিব, তাহলে দেখতেও ভালো লাগবে, জিনিসটাও মজবুত হবে। তো একটা চাপ সেলাই দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে আমি আরেকটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এক সাইড আমার কমপ্লিট, এখন হচ্ছে আমি দ্বিতীয় সাইড কমপ্লিট করে নিব। মোহরির মাপ দিয়ে পরে হচ্ছে আমি এই ডিজাইনটা কেটে নিব। এখন হচ্ছে আমি এইভাবে কেটে নিয়ে তারপরে হচ্ছে এটা চাপ সেলাই দিয়ে জয়েন করে দিব। নখ দিয়ে একটু এভাবে ঘষে নিলে জিনিসটা সুন্দর হবে, ফিনিশিংটা ভালো হবে আর কি। আমি একটু নখ দিয়ে ঘষে নিলাম। এখন হচ্ছে আমি এভাবে বসিয়ে চাপ সেলাই দিয়ে জয়েন করে নেব। তো দেখতেই পাচ্ছেন কিভাবে আমি চাপ সেলাই দিয়ে জয়েন করে নিলাম, এভাবে জয়েন করে নিতে হবে। এখন হচ্ছে আমি আর একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো হয়ে গেল কমপ্লিট। এখন হচ্ছে নিচে মোহরির কাছে যে ডিজাইনটা সেখানে আমি লেস জয়েন করে নিব। এভাবে ধরে লেসটা জয়েন করে নিতে হবে। এক সাইড কমপ্লিট, দ্বিতীয় সাইডও আমি সেমভাবে কমপ্লিট করে নিব। তো দুই সাইডেই লেস জয়েন করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি এখানে সেমভাবে দুইটা চাপ সেলাই দিয়ে নিব। তো হয়ে গেল আমার প্রথম চাপ সেলাইটা দেয়া। এখন হচ্ছে আমি আরেকটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। দুইটাই হয়ে গেছে আমার। এখন হচ্ছে আমি সাইডটা সেলাই করে নিব। এখন মোহরের মাপ নিয়ে আমি সাইডটা সেলাই করে নিব। তো সাইডের সেলাইটা দেয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি আর একটা সেলাই দিব, ডাবল সেলাই। হয়ে গেছে আমার সাইডের সেলাইটা কমপ্লিট। এখন হচ্ছে আমি উল্টায় নিব। তো আমার কমপ্লিট হয়ে গেছে সালোয়ারটা। আজকের ভিডিওটা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।